কিন্তু বর্তমান এইটা বেশিরভাগ প্রচলন শুরু হয়ে গেছে।
কিন্তু বর্তমান এইটা বেশিরভাগ শুরু হয়ে গেছে।
আল্লাহর কাছে চায় না, চায় হলো মাজারের কাছে, পীরের কাছে, মৃত মানুষের কাছে চায়, মৃত মানুষের কাছে চায়, পীরের কাছে চায়, খাজা বাবার কাছে চায়।
আল্লাহর কাছে চায় না, চায় হলো মাজারের কাছে, পীরের কাছে, মৃত মানুষের কাছে চায়, মৃত মানুষের কাছে চায়, পীরের কাছে চায়, খাজা বাবার কাছে চায়।
যখন আল্লাহ ব্যতীত আর কারোর কাছে চাওয়া যাবে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে, সঙ্গে সঙ্গে তার কি চলে যাবে?
যখন আল্লাহ ব্যতীত আর কারোর কাছে চাওয়া যাবে, সঙ্গে সঙ্গে তার ঈমান, সঙ্গে সঙ্গে তার কি চলে যাবে?
ঈমান চলে যাবে।
ঈমান চলে যাবে।
গুনার পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে তোমার ঈমান ছিল না।
পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে তোমার ছিল না, ঈমান কখন যে হারায় গেছে তুমি একটু টের পাও।
ঈমান কখন যে হারিয়ে গেছে তুমি একটু টের পাও নাই। ঈমান না থাকার কারণে আজকে নামাজ পড়ি, নামাজের মজা পাই না, আল্লাহর অন্যান্য ইবাদত বন্দেগী করি কিন্তু মজা পাই না, স্বাদ পাই না, কারণ ঈমান নাই।
ঈমান না থাকার কারণে আজকে নামাজ পড়ি, নামাজের মজা পাই না, আল্লাহর অন্যান্য ইবাদত বন্দেগী করি, কিন্তু মজা পাই না, স্বাদ পাই না, কারণ ঈমান নাই।
সমাজের ভিতরে এমনও কিছু মানুষ আছে নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়।
সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়।
এমন কিছু মানুষ আছে মাথায় টুপি সব সময় আর ঘুষের বস্তা খুলে নিয়ে বসে থাকে।
এমন কিছু মানুষ আছে মাথায় আর ঘুষের বস্তা খুলে নিয়ে বসে থাকে।
আল্লাহ বলে ও ব্যক্তি হলো জাহান্নামের কীট।
আল্লাহ বলে ও ব্যক্তি হলো জাহান্নামের।
ওই ব্যক্তি কি?
ওই ব্যক্তি কি?
জাহান্নামের কীট। নামাজও পড়ে কবিরা গুনার সাথে সম্পৃক্ত, ও হলো জাহান্নামের কীট।
জাহান্নামের কি? নামাজও পড়ে কবিরা গুনার সাথে ও হলো জাহান্নামের কি?
ঈমান না থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের ভিতর ফেলে দিবে।
ঈমান না থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের ভিতরে ফেলে দিবে।
আর ঈমান যদি থাকে শর্ত আর একটা যুক্ত হবে, ওয়া আমিলুস সালিহা, নেক কাজ, নেক কাজ, নেক কাজ।
আর ঈমান যদি থাকে শর্ত আর একটা যুক্ত হবে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ, নেক কাজ, নেক কাজ, আমল, ঈমান আর আমল, ঈমান আর আমল, এই দুইটা যদি থাকে ওই ব্যক্তিকে জান্নাতুল
ঈমান আর আমল, ঈমান আর আমল, এই দুইটা যদি থাকে ওই ব্যক্তিকে জান্নাতুল ফেরদাউস দিবেন কে? আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দিবেন।
আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দিবেন।
এজন্য ঈমান খুব সেন্সিটিভ বিষয়।
এই জন্য ঈমান সেন্সিটিভ বিষয়।
রসুল বলেছেন ঈমান কখন চলে যাবে।
রাসূল বলেছেন ঈমান কখন চলে যায় দেখেন না আজকে ঈমান কিভাবে চলে যায়, ঈমান কিভাবে চলে যায়?
দেখেন না আজকে ঈমান কিভাবে চলে যায়, ঈমান কিভাবে চলে যায়? ঈমান চলে যায় আল্লাহ ব্যতীত যদি আর কাউকে ডাকা যায়, আল্লাহ ব্যতীত কাউকে ডাকলে ঈমান চলে যাবে।
ঈমান চলে যায় আল্লাহ ব্যতীত যদি আর কাউকে ডাকা যায়, আল্লাহ ব্যতীত কাউকে ডাকলে ঈমান চলে যাবে।
আল্লাহ ব্যতীত কাউকে ডাকলে কি হয়ে যাবে?
আল্লাহ ব্যতীত কাউকে ডাকলে কি হয়ে যাবে?
ঈমান চলে যাবে।
ঈমান চলে যাবে।
হরহামেশা আমরা ঈমান ধ্বংসের যে সমস্ত কাজগুলো আমরা প্রতিনিয়ত করি, প্রতিনিয়ত করি।
হামেশা আমরা ঈমান ধ্বংসের যে সমস্ত কাজগুলো আমরা প্রতিনিয়ত রিসেন্টলি আমার দেশে, এটা অবশ্য অনেক আগে থেকেই আছে, কিন্তু বর্তমান এইটা বেশিরভাগ শুরু হয়ে গেছে।
রিসেন্টলি আমার দেশে, এটা অবশ্য অনেক আগে থেকেই আছে, কিন্তু বর্তমান এইটা বেশিরভাগ প্রচলন শুরু হয়ে গেছে। আল্লাহর কাছে চায় না, চায় হলো মাজারের কাছে, পীরের কাছে, মৃত মানুষের কাছে চায়, মৃত মানুষের কাছে চায়, পীরের কাছে চায়, খাজা বাবার কাছে চায়।
আল্লাহর কাছে চায় না, চায় হলো মাজারের কাছে, পীরের কাছে, মৃত মানুষের কাছে চায়, মৃত মানুষের কাছে চায়, পীরের কাছে চায়, খাজা বাবার কাছে চায়।
যখন আল্লাহ ব্যতীত আর কারোর কাছে চাওয়া যাবে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে, সঙ্গে সঙ্গে তার কি চলে যাবে?
যখন আল্লাহ ব্যতীত আর কারোর কাছে চাওয়া যাবে, সঙ্গে সঙ্গে তার ঈমান, সঙ্গে সঙ্গে তার কি চলে যাবে?
ঈমান চলে যাবে, ঈমান থাকবে না।
ঈমান চলে যাবে, ঈমান থাকবে না।
আমাকে অনেকদিন আগে একটা প্রশ্ন করেছিল, আমার গ্রামেরই, নাম আমি বলতে চাই না।
আমাকে অনেকদিন আগে একটা প্রশ্ন করেছিল, আমার গ্রামে, নাম আমি বলতে চাই না, আমাকে বলছিল এই যে মাজারে যায়,
আমাকে বলছিল, হুজুর এই যে মাজারে যায়, উদ্দেশ্য করে, কাউকে উদ্দেশ্য করে কথাটা বলতেছি না, মাজারে যায়, সেখানে মাজারে গিয়ে নামাজ কালাম পড়ে এবং ওখানে গিয়ে পীরের কাছে চাওয়া, এইটার বিষয়ে কি?
উদ্দেশ্য করে, কাউকে উদ্দেশ্য করে কথাটা বলতেছে না, মাজারে যায়, সেখানে মাজারে গিয়ে নামাজ কালাম পড়ে এবং ওখানে গিয়ে পীরের কাছে চাওয়া, এইটার বিষয়ে এটা সম্পূর্ণ শিরক, সম্পূর্ণ শিরক এবং ঈমান ধ্বংস, ঈমান ধ্বংস হয়ে যাবে।
এটা সম্পূর্ণ শিরক, সম্পূর্ণ শিরক এবং ঈমান ধ্বংস হয়ে যাবে, ঈমান ধ্বংস হয়ে যাবে। একটা মাসালা শুনে রাখেন, মাসালাটা হলো খুবই গুরুত্বপূর্ণ।
একটা মাসালা শুনে রাখেন, মাসালাটা হলো
রসুল বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটা মসজিদের জিয়ারতের উদ্দেশ্য ছাড়া আর কোনো মসজিদের উদ্দেশ্যে যাওয়া জায়েজ নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা মসজিদের জিয়ারতের উদ্দেশ্য ছাড়া আর কোনো মসজিদের উদ্দেশ্যে যাওয়া জায়েজ নাই।
তিনটা মসজিদের জিয়ারতের উদ্দেশ্য ছাড়া আর কোনো মসজিদের জিয়ারতের উদ্দেশ্য যাওয়া জায়েজ নাই।
তিনটা মসজিদের জিয়ারতের উদ্দেশ্য ছাড়া আর কোনো মসজিদের জিয়ারতের উদ্দেশ্য যাওয়া জায়েজ নাই।
আপনি যদি নিয়াত করেন যে আমি অমুক জায়গায় গিয়ে নামাজ পড়ব, আমি অমুক জায়গায় গিয়ে নামাজ পড়ব, তাহলে এটা আপনার জন্য ঈমান ধ্বংসের অন্যতম কারণ হয়ে যাবে।
আপনি যদি নিয়ত করেন যে আমি অমুক জায়গায় গিয়ে নামাজ পড়ব, আমি অমুক জায়গায় গিয়ে নামাজ পড়ব, তাহলে এটা আপনার জন্য ঈমান ধ্বংসের অন্যতম কারণ হয়ে যাবে।
হ্যাঁ, আপনি গিয়েছেন কোনো এক কাজে, নামাজের রক্ত হয়ে গেছে, পাশে মসজিদ পেয়ে গেছেন, আপনি নামাজ পড়তে পারেন।
হ্যাঁ, আপনি গিয়েছেন কোনো এক কাজে, নামাজ হয়ে গেছে, পাশে মসজিদ হয়ে গেছে, আপনি নামাজ পড়বেন।
আপনার জন্য নামাজ জামায়াতের সহিত নামাজ পড়ার হক হলো আপনার মহল্লার মসজিদ, আপনার নিকটের মসজিদ, আপনার পাশের মসজিদ, আপনার ঘরের পাশে যে মসজিদ সেই মসজিদ।
আপনার জন্য নামাজ জামাতের সহিত নামাজ পড়ার হক হলো আপনার মসজিদ, পাশের মসজিদ, আপনার ঘরের পাশে যে মসজিদ সেই মসজিদ।
এখন আমি নামাজ পড়ার নিয়ত করলাম, আজকে যাবো মাজারে গিয়ে নামাজ পড়বো, আপনার নামাজ হবে না।
এখন আমি নামাজ পড়ার নিয়ত করলাম, আজকে মাজারে গিয়ে নামাজ পড়বো, আপনার নামাজ হবে
লা ফাসাদা সালাতিহিম, আপনার নামাজ নষ্ট হয়ে গেছে।
আপনার নামাজ নষ্ট হয়ে গেছে।
আপনি নিয়ত করুন অমুক জায়গায় আমি নামাজ পড়বো, আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে।
জায়গায় আমি নামাজ পড়বো, আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে।
হ্যাঁ, যদি কোনো কাজের কারণে যান সেটা হলো ভিন্ন বিষয়, কিন্তু আপনি নিয়ত করে আপনি একমাত্র তিনটা মসজিদ, একটা হলো খানায় কাবা, মসজিদুন নববী, আর একটা হলো জেরুজালেম বাইতুল মাকসাদ।
হ্যাঁ, যদি কোনো কাজের কারণে যান সেটা হলো ভিন্ন বিষয়, কিন্তু আপনি নিয়ত করে একমাত্র তিনটা মসজিদ, একটা হলো খানায় কাবা, মসজিদুন নববী, আর একটা হলো জেরুজালেম বাইতুল মাকদাস।
এই তিন মসজিদের নিয়ত ব্যতীত, জিয়ারতের নামাজের নিয়ত ব্যতীত আর কোনো মসজিদের নামাজের নিয়ত করে যাওয়া জায়েজ নাই।
এই তিন মসজিদের নিয়ত ব্যতীত, জিয়ারতের নামাজের নিয়ত ব্যতীত আর কোনো মসজিদে নামাজের নিয়ত করে যাওয়া জায়েজ।
প্রিয় উপস্থিতি, আমরা নিজেদেরকে ইসলাহ করব, ইমানের প্রতি একটু যত্নবান হব।
আমরা নিজেদেরকে ইসলাম করব, ইমানের প্রতি একটু যত্নবান হব।
ইমান যে যে কারণে ধ্বংস হবে সে কারণ থেকে নিজেদেরকে হেফাজত করব।
ইমান যে যে কারণে ধ্বংস হবে সে কারণ থেকে নিজেদেরকে হেফাজত করবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।